আরেক ভাই প্রশ্ন করেছেন, সুদি প্রতিষ্ঠানের জন্য ফ্লোর ইত্যাদি ভাড়া দেওয়া জায়েজ আছে কিনা জানিয়ে বাধিত করবেন। সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করে দিয়েছি এবং ব্যবসাকে হালাল করে দিয়েছি। অতএব ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য আপনি যদি বাড়ি ভাড়া দিতে চান, ফ্লোর ভাড়া দিতে চান, তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে। কিন্তু সুদ যেহেতু প্রকাশ্য একটি হারাম, কোরআন দ্বারা সমর্থিত, তাই এই সুদি প্রতিষ্ঠানের জন্য আপনি বাড়ি ভাড়া দেওয়া, ফ্লোর ভাড়া দেওয়ার অর্থ হলো আপনি কেমন জানি তাদেরকে সহায়তা করছেন, সাহায্য করছেন, যেটা গুনাহের অন্তর্ভুক্ত। তাই সুদি ব্যাংক বা সুদি প্রতিষ্ঠানকে এভাবে বাড়ি ভাড়া দেওয়া, ফ্লোর ভাড়া দেওয়া জায়েজ নেই। তবে হ্যাঁ, কোনো ব্যাংক যদি স্বঘোষিতভাবে সুদি না হয়, অর্থাৎ তারা যদি শরীয়ত সম্মতভাবে আর্থিক লেনদেন করবার চেষ্টা চালায়, সুদ থেকে বাঁচবার প্রচেষ্টা চালায়, তাহলে সেই ক্ষেত্রে এই সমস্ত ব্যাংকগুলোকে ভাড়া দেওয়া যেতে পারে। তারপরেও যদি ভাড়া না দেয়, অবশ্যই এটা তাকওয়ার কাজ বলে বিবেচিত হবে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।